ফেসবুকে বন্ধুত্ব, পরবর্তীতে এক যুবতীকে ধর্ষণ ও তার বোনকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার তিন। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগে। জানা গেছে, বৃহস্পতিবার রাতে আরামবাগের নৈশারা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় দুই যুবতীকে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ওই যুবতী আরামবাগের বাসিন্দা, বড় বোন অবিবাহিত, ছোট বোন বিবাহিত। এরপর তাদের সাথে এক যুবকের ফেসবুকে বন্ধুত্ব হয়। সেই সূত্রে তারা আরামবাগ শহরে বৃহস্পতিবার সন্ধ্যায় আরামবাগ শহরে দেখা করেন। এরপর কালীপুর এলাকায় ওই যুবকের সাথে একটি রেস্টুরেন্টে যান। এই দুই যুবতী ছাড়া রেস্টুরেন্টে আরো চারজন যুবক ছিল। এরপর গোঘাটের বালি দেওয়ানগঞ্জের রাস্তায় একটি ফাঁকা জায়গায় নিয়ে যায়। অভিযোগ, বড় বোনকে ধর্ষণ করে এবং ছোট বোন বাধা দিতে গেলে সেই সময় বাকি যুবকরা ছোট বোনের শ্লীলতাহানি করে। এরপর তারা বর্ধমানের দিকে নিয়ে যাচ্ছিল। মাঝপথে যুবকদের মধ্যে একজন মাঝপথে নেমে যায়। সে সময় ছোট বোন তার স্বামীকে ফোন করে বিষয়টা জানায়। ঘটনায় এরপর আরামবাগ থানার পুলিশ তিন যুবককে গ্রেপ্তার করে এবং দুই মহিলাকে উদ্ধার করে। শনিবার ধৃতদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। যদিও এ বিষয়ে ধৃতদের দাবি, তাদেরকে ফাঁসানো হচ্ছে। ধৃতদের মধ্যে দুজনের বাড়ি গোঘাট ১ নম্বর ব্লকের নকুরপালে আর একজনের বাড়ি ভালুক গেরে এলাকায়। পলাতক একজন, মোট চারজনের নামে অভিযোগ। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আপনাদের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ, গল্পটা কি একটু বলবেন দাদা? এটা কি সত্য না মিথ্যে?
ফাঁসানো হচ্ছে দাদা আপনাদের?
হ্যাঁ, ফাঁসানো হচ্ছে।
তিনজনকে, আরেকজনের নাম বলছে নাকি আরেকজন রয়েছে আপনার অ্যাকচুয়ালি?
স্যার,
কত টাকা চেয়েছিল?
একজন একজন করে করাবো,
হ্যাঁ,
15 লাখ টাকা চেয়েছিল।
একজন একজন করে করাবো, কি করাবো?
কে ওই মহিলা?
একজনকে না।
মানে আপনারা টাকা দেননি বলে আপনাদের বিরুদ্ধে ফাঁসানো হচ্ছে?
গাড়ির ভিতরে রেপ, এই গল্পটা তাহলে কি
ও স্যার,
সব মিথ্যে, তাই তো? ঠিক আছে।
হ্যাঁ
অভিযোগ করছে, কি বলবেন
হ্যাঁ,
দাদা?
ওই মহিলাদেরকে আরামবাগে চিনে, রেপ করেছে নাকি সবাই জানে।
আর এরকমটা করলো কেন দাদা?
আমার জানা ছিল না, আমার কাছ থেকে ভাড়া করেছিল। ওই মহিলা আমার গাড়ি তেল ভরেছিল ভাড়া করে, ওনার ফোনপে ট্রানজ্যাকশান দেখে।
টাকাও এর আগেও নিয়েছে?
সেটা আমার জানা ছিল না, আমার গাড়ি ভাড়া করেছিল।
ও, আপনার গাড়ি ভাড়া করে তাহলে, আর বাকি দাদাগুলো?
হ্যাঁ, যে মহিলা অভিযোগ করছে ওই মহিলার মোবাইল থেকে ফোনপে করে আমার অ্যাকাউন্টে তেল ভরেছে।
আচ্ছা, আর দিয়ে এখন কি টাকা চাইছে
যে এদেরকে ফাঁসাচ্ছে। আমাকে চার্জ কিছু করে না, এদের কাছ থেকে দাবি করেছিল।
কে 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 আছে বলতো?
দাদা? আপনাদের কি টাকা চাইছে?
হুম।
ঠিক আছে।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছিল বলতে, আমার দুই মেয়ে আর কি বাইরে যায়, আমাকে বলেছিল যে মা আমি আসছি, একটা জামা কাপড় কিনবো বলে আর কিছু খাবো। দিয়ে একটা ছেলে ওদের বন্ধু হয় ফেসবুক থেকে, ওই বন্ধুটার সঙ্গে দেখা হয়েছিল। দেখা হতে বললো যে, কথাবার্তা বলে বলছে যে চলো আমরা ঘুরতে নিয়ে যাবো তোমাকে, খাওয়াবো রেস্টুরেন্টে। দিয়ে তখন ওরা বললো না মা বকবে যাবো না। তা ওরা রিকোয়েস্ট করার পর ওরা চাপলো গাড়িতে। গাড়িতে যাওয়ার পরে বললো চলো তোমাদের রেস্টুরেন্টে, কালীপুরের দিকে কোথায় রেস্টুরেন্টের কাছে নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পর ওখানে খাইয়েছিল। খাওয়ার পরে দিয়ে আবার ওরা অনেক ঘুরিয়ে ঘাড়িয়ে বালিগঞ্জের কাছে নিয়ে গেছিলো। নিয়ে গিয়ে ওখানে মেয়ে দুটোকে আমার মানে ড্রিঙ্ক করিয়েছে, করিয়ে ওরা ড্রিঙ্ক করেছে, দিয়ে বড় মেয়ের উপরে মানে শারীরিক সম্বন্ধ করেছে, ছোট মেয়ের উপরে ওরকম করার চেষ্টা করেছে কিন্তু করে উঠতে পারেনি। ও চারজন ছিল ওরা, কিন্তু চারজনই মানে ধর্ষণ করেছে। আর দিয়ে আবার ওরা আবার ঘুরিয়ে ফিরে আবার ওখান থেকে কিছু ঘন্টা দেড়েক থাকার পরে আবার ওরা আরও গাড়িটাকে আবার ঘুরিয়ে বা এদিকে নিয়ে এসছে, বর্ধমানের দিকে। বর্ধমান এক লোকই কোন দিকে আছে ওইদিকে গিয়ে কিছু পথে যাওয়ার পর গাড়ির তেল শেষ হয়ে গেছিলো ওদের, দিয়ে ওখানে ওরা আটকে গেছিলো। আর আমরা তার ওখানে থানাতে চলে গেছিলাম। দিয়ে ওইখানে ওরা ধর্ষণ করার চেষ্টা করেছিল। আমরা ফোন আর আমাদের থানা থেকেও ফোন গিয়েছিল, সেই কারণে ওরা ভয়েতে কিছু করতে পারেনি। ওখান থেকে আবার আমাদের আরামবাগ থানার থেকে পুলিশ বাবুকে পাঠানো হয়েছিল। তো ওখান থেকে আমাদের মেয়ে দুটোকে উদ্ধার করা হয়। এখন ওরা থানাতেই আছে।
কজনকে ধরেছে?
পুলিশ তিনজনকে ধরেছে, একজনকে এখনো ধরতে পারেনি।
মেয়েকে কি রেপ করে মেরে ফেলার চেষ্টা?
মেরে ফেলার চেষ্টাও করেছে, ও মুখ টিপে গলা টিপে ধরেছিল, কিন্তু উপরওয়ালার কৃপায় মানে বেঁচে গেছে।
কোনখান থেকে তুলেছিল?
ওরা তুলেছিল
কোনখান থেকে?
গৌরহাটি মোড় থেকে। গৌরহাটি মোড়।
দুই মেয়ে কি ওখানে?
হ্যাঁ, দুই মেয়ে ওখানেই ছিল।
আপনার কটা মেয়ে?
আমার দুই মেয়ে।
কি চাইছেন কি?
আমি চাইছি যে আমার মেয়েদের সঙ্গে অন্যায় হোক, যাতে যেটা যারা করেছে ওইগুলো ওদের যেন ওদের বিচার হোক, এটাই আমি চাই। এটাই আমার অনুরোধ যে প্রশাসনের কাছে, যে আমার মেয়েদের এরকমভাবে অত্যাচার করা হয়েছে, তো ওদের ভালো করে যেন ওদেরও তার থেকে বেশি যেন ওরা শাস্তি পায়। কোনোদিন কোনো মেয়ের সঙ্গে এরকম না করতে পারে, কারোর সঙ্গে এরকম কোনো মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার কোনোদিন করতে গেলে অনেক ওদের রুহ যেন কেঁপে ওঠে, এরকম আমি চাই।
ওরা কি মানে আপনার দুই মেয়েকে, এক মেয়েকে বললেন তো ধর্ষণ করেছে, তাই কি সবাই মিলে করেছে এরকম কিছু শুনলেন?
হ্যাঁ, আরেক মেয়েকে ওরা সবাই মিলে সব।
মেয়ে কি বললো আপনার?
হ্যাঁ, মেয়ে বললো একজন প্রথমে করার পর তারপরে আবার একজন একজন করে ওরাও রেপ করেছে। ছোট মেয়ের উপরেও করতে গেছিল, কোনো রকমে ও একটু নিজে সাইড হয়ে পেরেছে, বড়োর ওপরে যখন অত্যাচার হচ্ছে ছোট তখন সাইড হওয়ার চেষ্টা করেছে, কিন্তু পেরে ওঠেনি। কিন্তু ওর উপরেও নির্যাতন হয়েছে প্রচুর দুজনে।
দুজনেই কি বিবাহিত?
না, একজন বিবাহিত, একজন বিবাহিত না।
কে বিবাহিত?
ছোটটা।
ছোট ছোট বিবাহিত, বড়?
হ্যাঁ, বড় বিবাহিত নয়।
ওর বিয়ে মানে ঠিক করেছিলাম 3-4 মাস পর হবে, ছোটোর আগে হয়ে গেছিলো। এই 2 মাস হয়েছে, 2-3 মাস হয়েছে।
মেয়ের কোথায় বিয়ে হয়েছে?
মেয়ের বিয়ে হয়েছে মথুরা, মথুরাডাঙ্গা।
ওরা কবে এসেছে ছোট মেয়ে?
ছোটো মেয়ে এসেছে ওই আপনার 15 তারিখ, 14 তারিখে এসেছে।
আরামবাগে বাড়ি আপনার?
হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে 14 তারিখে এসেছিলো। আমার ছেলের বার্থডে ছিল, সেই জন্য এসেছিলো আর কি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। এখন আমরা ওইটাই চাই যে যাদের ধরা হয়েছে তাদের যেন ভালো করে যেন শাসন করা হোক। আর
কি চাইছেন?
বলছি যে আমি চাই যে ওদের ফাঁসির সাজা দেওয়া হোক।
কেন?
করেছে, অনেক অনেক অত্যাচার করেছে ওর উপরে। তো একটা মা হয়ে বলছি যে ওদেরও শাস্তি মৃত্যু দেওয়া হোক। ওরা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।